অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল যদি খুব সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তো এটা করার জন্য প্রথমে আমরা মুগের ডালগুলোকে শুকনো কড়াই এভাবে দু চারবার নেড়ে চেড়ে নেব। এবার ডালের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে, ওই ফাইভ টু সেভেন মিনিটস পর আমরা এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে ডালটাকে ধুয়ে নেব। দেন জলটা ফেলে দেব। এই প্রসেসটা চাইলে তোমরা দুবার রিপিট করতে পারো, এতে ডালটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। এবার একটা প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে ডালটা সেদ্ধ হতে বসাবো। তবে প্রথমেই আমরা ঢাকাটা কভার করে দেব না, ফার্স্টে আমরা এই ইম্পিউরিটিসগুলোকে তুলে ফেলে দেব। দেন আমরা অ্যাড করে দেবো হাফ টিস্পুন নুন। দেন পুরোটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা ঢাকা অফ করে এটাকে সেদ্ধ হতে বসাবো। এবার একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে সামান্য একটু পিঞ্চ অফ হলুদ ইউজ করব, এতে করে তেল মাছ ভাজার সময় ছিটকোয় না। এবার তেল আর হলুদটা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে অ্যাড করে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, লো টু মিডিয়ামে আমাদের ফ্লেম থাকবে। দেন ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো তুলে একটা পাত্রে আলাদা করে নেব। এবার কিছু গোটা মশলা ফোড়নের জন্য আমরা ইউজ করব তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, এলাচ, ডালচিনি, লবঙ্গ। এটা দিয়ে দু চারবার নেড়ে চেড়ে নেওয়ার পর অ্যাড করে দেবো ঝুরি করে কেটে রাখা কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা আমাদের ভাজা হবে, গোল্ডেন কালার আসবে ততক্ষণ আমরা আমরা কিছুটা আদা বেটে নেবো। অ্যাড করবো টু টিস্পুন আদা বাটা। আদার পেস্টটা দিয়ে পুরোটা খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। দেন কিছুক্ষণ স্টেয়ার করতে থাকবো। দেন আমরা অ্যাড করে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। সবগুলো দিয়ে পুরোটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ স্টেয়ার করতে থাকবো যতক্ষণ মশলা, আদা সবগুলো খুব ভালোভাবে না কুকড হয়ে যাচ্ছে। দেন আমরা অ্যাড করে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে পুরোটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমরা অ্যাড করব সেদ্ধ করে রাখা মুগের ডাল। এবার মুগের ডাল, মাছের মাথা পুরোটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার মাছের মাথা দেওয়ার পর ডালটা কিছুক্ষণ ফুটতে সময় দিতে হবে। এই সময় আমরা একটা হাতা ইউজ করে ডালটা এভাবে ওপর নিচ করতে থাকবো, এতে ডালের স্বাদটা অনেকটা বেড়ে যায়। বেশ কিছুক্ষণ ফুটতে থাকবে যাতে করে মাছের মাথা, মশলার পুরো ফ্লেভারটা ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। টেন টু ফিফটিন মিনিটস পর আমরা ফিনিশ করব ঘি আর গরম মশলা দিয়ে। এরকম ডাল ভাত আলু ভাজা তোমাদের কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও।
তো কালকেই ভিনারু দেখালো দেখালো বললো যে তুমি আজকে।
পুরোটা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করো।